রাতে ঘুমের আগে এটা করুন, প্রথম রাতেই দেখবেন ম্যাজিক হবে। জয় বাবা লোকনাথের জয়। রাতে শুয়ে যদি একটা কাজ যদি আপনি প্রতিদিন করেন তাহলে কি হবে? প্রথম দিনই সফল হবেন। কি সফল হব? এমন সফল হবেন পাঁচ দিনের মধ্যেই দেখবেন আপনার সমস্ত আটকে থাকা কাজ হয়ে যাবে। সমস্ত প্রতিকূলতা, সমস্ত চাহিদা, ইচ্ছে, মনস্কামনা পূরণ হতে শুরু করবে প্রথম রাতেই। দেখবেন ম্যাজিক হবে। দেহ মনে পাবেন এক অপার শান্তি। তার সাথে আপনার না হওয়া অসফল কাজগুলো হঠাৎ সফল হতে শুরু করবে। নিকট ভবিষ্যতে কি হবে তা বুঝতে পারবেন। আপনার উন্নতি যেমন হবে তেমনি আপনার নিজের মধ্যে অদ্ভুত শক্তির সৃষ্টি হবে, তা আপনি নিজেই বুঝতে পারবেন। এতে আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। প্রতিদিন ঘুমানোর আগে এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। আজ আমি আপনাদের জানাবো লোকনাথ বাবার বিশেষ মন্ত্রের কথা, যে মন্ত্রের শক্তি বিশাল এবং প্রত্যেক দিন যদি আপনি এই মন্ত্র জপ করতে পারেন আপনার উন্নতি অবশ্যই হবে। প্রিয় ভক্তগণ, সাধারণত আমরা কি করি? যখন আমরা বিপদে পড়ি বা সমস্যায় থাকি তখন আমরা ভগবানের কাছে যাই। তাছাড়া তো আমরা ভগবানকে স্মরণই করি না, অর্থাৎ আমরা কিন্তু স্বার্থপর হয়ে যাচ্ছি। প্রয়োজনে আমরা ভগবানের কাছে যাই এবং সাহায্য চাই, কিন্তু প্রত্যেক দিনই আমাদের ঈশ্বরকে স্মরণ করা উচিত। তাই আজ আমি আপনাদের বলবো, প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে লোকনাথ বাবার এই মন্ত্রটি একুশ বার অথবা একশো আট বার সম্পূর্ণ বাবার উপর বিশ্বাস রেখে জপ করে ঘুমান, তাহলে খুব ভালো ফল পাবেন। তাহলে আসুন প্রিয় ভক্তগণ, সেই মন্ত্রটি কি জেনে নেওয়া যাক। তার আগে ভক্তগণ, আপনি যদি এখনও আমাদের ভিডিওটিকে লাইক করে না থাকেন তাহলে অবশ্যই মন থেকে একটি লাইক করুন এবং এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল মধুর অমৃত কথাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় বাবা লোকনাথের জয়। প্রিয় ভক্তগণ, জীবন যখন আছে সমস্যা তো থাকবেই। এই সমস্যা সমাধানের জন্য এবং বিভিন্ন দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য উচ্চারণ করুন লোকনাথ বাবার এই শক্তিশালী মন্ত্রটি। এই মন্ত্রের দ্বারা আপনি আপনার দুঃখ কষ্টকে ভুলে সুখের পথে এগিয়ে যেতে পারবেন। কিন্তু ভক্তগণ, এর জন্য প্রতিদিন আপনাকে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। যা ভাববেন তাই পাবেন। কর্মক্ষেত্রে হবে উন্নতি, রোগ থেকে পাবেন মুক্তি, দারিদ্র্যযোগ দূর হবে, কখনো টাকার অভাব হবে না, শত্রুর বিনাশ হবে, আপনার সমস্ত ইচ্ছে পূর্ণ হবে আজ রাতের মধ্যে। আপনার ভাগ্য উজ্জ্বল হবে, আপনার থেমে থাকা ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। মন্ত্রটি ছোট হলেও অসম্ভব ক্ষমতা সম্পন্ন। জয় বাবা লোকনাথের জয়। দর্শী মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা কলির পাপী তাপীদের উদ্ধারের জন্য সতেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমীর দিন উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট থানা স্বরূপনগর কচুয়া গ্রামে আবির্ভূত হন। পিতা রামকানাই ঘোষাল, জননী কমলা দেবী। আমরা প্রত্যেকেই জানি Loknath baba হলেন স্বয়ং শিবের অবতার। তাই বাবা অল্পেতেই তুষ্ট হন এবং সকল ভক্তের মনস্কামনা অতি দ্রুত পূরণ করেন। যখন লোকনাথের বয়স এগারো বছর, তখন গুরু ভগবান গাঙ্গুলি তাকে ও তার বাল্যবন্ধু বেণী মাধব বন্দ্যোপাধ্যায়কে উপনয়ন ও সন্ন্যাস দীক্ষা দেন এবং তাদের সঙ্গে নিয়ে গৃহত্যাগ করেন। প্রথমে তারা আসেন কালীঘাটে, সেখান থেকে দুই নবীন সন্ন্যাসীর সাধনা আরম্ভ। গুরু প্রথমে শিষ্যদের নানা ব্রত পালন করতে শেখান, অর্থাৎ সারাদিন উপবাস থেকে আহার, এইভাবে একদিন, তিন দিন, পাঁচ দিন, বারো দিন, পনেরো দিন, শেষে টানা এক মাস উপবাসের পরে আহার। এইভাবে নানা ব্রত উদযাপনের পর তারা যান হিমালয়ে। এরপর দীর্ঘ নব্বই বছর বরফের উপর কঠোর সাধনা করে সিদ্ধি লাভ করেন। এইভাবে পূর্ণ ব্রহ্মত্ব লাভের পর লোকহিতার্থে পৃথিবীর নানা দেশে পর্যটন করেন পায়ে হেঁটে। বিভিন্ন ধর্মের তত্ত্ব ও তথ্য সম্পর্কে জ্ঞানার্জনের উদ্দেশ্যে মক্কা মদিনা সহ বিশ্ব পরিক্রমা করেন। কাবুলে থাকার সময় মোল্লা সাদির কাছে কোরআন শরীফও পাঠ করেন। বিশ্ব পরিক্রমার পর বন্ধু বেণীমাধবকে সঙ্গে নিয়ে একশো তেত্রিশ বছর বয়সে চন্দ্রনাথ পাহাড়ে যান। এখান থেকে বেণী মাধব চলে যান কামাখ্যায়, আর Loknath baba লোকহিতার্থে অবতরণ করেন সমতলে। Loknath বাবার কৃপায় এমন কোনো কাজ নেই সম্ভব হয় না। বাবার কৃপায় পাহাড় সমান বাধা দূর হয় এক লহমায়। শুধু মন থেকে ভক্তি ভরে অটুট বিশ্বাস নিয়ে বাবার এই মন্ত্রটি যদি আপনারা জপ করেন, তাহলে সাথে সাথেই দেখবেন চমৎকার। বাবা বলেন, শুধু সুখের সময় নয়, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই চিরসত্য বাণী আজ সাধারণ মানুষের অভয় মন্ত্র। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একটি ছবি যার ঘরে আছে তার কখনো অন্যের অভাব হবে না। যার কাছে একটি ছবি রয়েছে তিনি যে কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন, এ কথা সর্বাংশে সত্য। তার নামে নেই কোনো মন্ত্র, নেই কোনো দীক্ষা, তার নাম স্মরণ মাত্রই মহামন্ত্র। এই মহানাম যত বেশি উচ্চারিত হবে মানবের তত বেশি কল্যাণ হবে। প্রিয় ভক্তগণ, এবার আসুন জেনে নেওয়া যাক সেই মন্ত্রটি কি, যে মন্ত্রটি আপনি প্রতিদিন রাতে ঘুমানোর সময় উচ্চারণ করলে বিভিন্ন বিপদের হাত থেকেও বাঁচতে পারবেন, কর্মজীবনে হবে উন্নতি। এই মন্ত্রটি কর্মজীবনে উন্নতির ক্ষেত্রে বিশেষ কার্যকর। যদি আপনি আপনার কর্মজীবনে উন্নতি করতে চান, এবং জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে চান, তাহলে অবশ্যই আজ রাতেই এই মন্ত্রটি জপ করে দেখুন, সম্পূর্ণ বিশ্বাস নিয়ে। এই মন্ত্রটি হলো ভক্তগণ, ওম নমো ভগবতে লোকনাথায় নমো। এবার চলুন ভক্তগণ জেনে নেওয়া যাক শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত উপদেশ। ঠাকুর বলেন, তাকে বেকুল হয়ে প্রার্থনা করো, আন্তরিক হলে তিনি শুনবেনই শুনবেন। হয়তো এমন কোথাও সৎসঙ্গ জুটিয়ে দিলেন যাতে সুবিধে হয়ে গেল। কেউ হয়তো বলে দেয় এমনি এমনি করো তাহলে ঈশ্বর পাবে। ঈশ্বর সাকার আবার নিরাকার, আবার সাকার নিরাকারেরও পার, তার ইতি করা যায় না, ভক্তিপথে তাকে পাওয়া যায়। ঠাকুর বলেন, যদি ঈশ্বরের পাদপদ্মে একবার ভক্তি হয়, যদি তার নাম গুণগান করতে ভালো লাগে, তাহলে ইন্দ্রিয় সংযম আর চেষ্টা করে করতে হয় না, রিপুবশ আপনা আপনি হয়ে যায়। কথাটা এই, তাকে ভালোবাসতে হবে, তার জন্য বেকুল হতে হবে। তা তুমি যে পথেই থাকো, সাকারে বিশ্বাস করো বা নিরাকারেই বিশ্বাস করো, ভগবান মানুষ হয়ে অবতার হন, একথা বিশ্বাস করো আরে না করো, তাতে অনুরাগ থাকলেই হল। তখন তিনি যে কেমন তিনি নিজেই জানিয়ে দেবেন। ঠাকুর আরও বলেন, যদি পাগল হতে হয় সংসারের জিনিস লয়ে কেন পাগল হবে, যদি পাগল হতে হয় তবে ঈশ্বরের জন্য পাগল হও। সচ্চিদানন্দ যেন অনন্ত সাগর, ঠান্ডার গুণে যেমন সাগরের জল বরফ হয়ে ভাসে, নানা রূপ ধরে বরফের চাই সাগরের জলে ভাসে, তেমনি ভক্তিহীন লেগে সচ্চিদানন্দ সাগরে সাকার মূর্তি দর্শন হয়, ভক্তের জন্য সাকার। আবার জ্ঞান সূর্য উঠলে বরফ গলে যায়, আগের যেমনকার জল তেমনি জল। ঠাকুর বলেন, সব কাজ ফেলে সন্ধ্যার সময় তোমরা তাকে ডাক। জপ থেকে ঈশ্বর লাভ হয়, নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা লাভ হয়, তারপর দর্শন হয়। পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। চৈতন্যদেবের প্রেম হয়েছিল, প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া গেল। আমার আজকের পর্ব এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন এবং সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।